দুর্গাপুর নগর নিগমের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রেফার কাগজ থাকা সত্ত্বেও দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি নিল না বলে অভিযোগ, যার জেরে মৃত্যু শিশুর। ঘটনার জেরে উত্তেজনা দুর্গাপুরে। বিশাল পুলিশ বাহিনী পৌঁছালো ঘটনাস্থলে। অভিযোগ অস্বীকার দুর্গাপুর মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষের। দুর্গাপুর মহকুমার হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে চূড়ান্ত গাফিলতির অভিযোগ, যার জেরে শিশু মৃত্যুর ঘটনা দুর্গাপুরে। গোটা ঘটনায় শুক্রবার সকাল 8টায় চরম উত্তেজনা দুর্গাপুর মহকুমা হাসপাতাল চত্বরে। পুলিশের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন মৃত শিশুর পরিবার পরিজনরা। বিশাল পুলিশ বাহিনী এসে সামাল দেয় পরিস্থিতির। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার সকালে। সামান্য জ্বর নিয়ে দুর্গাপুর বিজনের রামানুজ থেকে দুর্গাপুর নিগমের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যায় পরিবার। সেখান থেকে শিশুর অবস্থার অবনতি দেখে দুর্গাপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয় রিক বাউরি নামে 3.5 বছরের ওই শিশুকে। বৃহস্পতিবার মহকুমা হাসপাতালে শিশু বিশেষজ্ঞ দেখানোর পর তাকে ভর্তি নেওয়ার কথা বলে পরিবার। অভিযোগ, ভর্তি নিতে না চেয়ে কিছু ওষুধপত্র দিয়ে রিককে ছেড়ে দেয় দুর্গাপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকরা। শুধু ওষুধ কিনে বাড়ি ফিরে আসার পর শুক্রবার ভোরে ফের ওই শিশুর শারীরিক অবস্থার অবনতি হয়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনেই ক্ষোভে ফেটে পড়েন রিকের পরিবার। বিশাল পুলিশ বাহিনী এসে সামাল দেয় পরিস্থিতি।
কি হয়েছিল ছেলেটার?
হ্যাঁ?
কি হয়েছিল?
ছেলেটার কালকে খুব জ্বর, আমরা নিয়ে এসেছিলাম।
কোথায় নিয়ে এসেছিলেন?
এইখানে।
এইখান বলতে কোথায়?
এই বিধাননগরে।
নিয়ে তারপর?
নিয়ে বললো, আবুটা দেখাও, ছেলেটার কিছু হয় না, দেখিয়ে ঘর চলে যাও। আবুটা আমরা দেখালাম, ওষুধপত্র সব নিলাম।
নিয়ে তারপরে?
তারপরে আমরা ঘর চলে গেলাম। এবার রাত্রের মধ্যে ছেলেটার এই অবস্থা গো।
কি নাম আপনার?
আমার সোনিয়া মল্লিক।
ছেলেটার শরীর খারাপ হয়েছিল, জ্বর কমছিল না। হেলথ সেন্টারে ডাক্তার দেখিয়েছিলাম আমাদের বিজনে ফুলেমকারিতে, ঠিক আছে? দেখার পর ওরা লিখে দিয়েছিল যে বিধাননগরে নিয়ে যাও, এমার্জেন্সি ভর্তি করে দাও গা। তোমাদের হ্যাঁ?
সেটা কবে? সেটা কবে?
এটা কালকে আর কি। নিয়ে বিধাননগরে আসার পর এরা আমার ছেলেকে ভর্তি নেয় নাই, শুধু চিকিৎসা করে ছেড়ে দিয়েছে।
নিয়ে?
বলছে যে তোমার ছেলের কিছু হয় নাই, তোমরা চলে যাও। আমরা ওষুধ লিখে দিচ্ছি, ওই ওষুধ নিয়ে আমরা তাও যেতে খুঁজি নাই। আমরা বলেছি যে আমাদের ছেলের গা হাত পা পুরো ঠান্ডা আছে, আপনারা ভর্তি করুন। কিন্তু ওরা ভর্তি নেয় নাই, আমাদেরকে বাধ্য হয়ে ঘর চলে যেতে হয়েছে।
কালকে রাতে?
কালকে দুপুরে।
নিয়ে তারপরে নিয়ে যাওয়ার পর?
নিয়ে যাওয়ার পর ছেলেকে আমি ভোরবেলার পর থেকে ছেলে বলছে পেটে ব্যথা করছে বাবা, আমি আর থাকতে পারছি না বাবা, আমার খুব পেটে ব্যথা করছে বাবা, আমি মনে হয় এবারে মরে যাবো। আমি বলছি, ওরকম বলিস না বাবা, ওরকম বলিস না।
নিয়ে তারপর মারা গেল?
ছেলেটাকে আনতে আনতে আমার ছেলে রাস্তাতে এমনি হয়ে গেল।
মারা গেল?
হ্যাঁ, মারা
কি মনে হয়, চিকিৎসায় গাফিলতি?
আমার তো মনে হচ্ছে এরা যদি ভর্তি নিত তো আমার ছেলে মরতো না।
বয়স কত?
বয়স 3 বছর 11 মাস।
নাম কি?
রিক বাগদি।
এরা যদি একটু ভর্তি নিলে তো আমার ছেলেটা মরতো না আজকে।
আপনার নাম কি?
আমার নাম মঙ্গল বাগদি।
জন্ডিস ছিল, শরীর খারাপ ছিল, এখানে এসেছিলো নিয়ে সকালবেলায়।
কোথায় নিয়ে এসেছিল?
বিধাননগরে নিয়ে এসেছিলো।
হ্যাঁ, কালকে?
হ্যাঁ, ডিএমসি তরফ থেকে এখানে পাঠিয়েছিল এমার্জেন্সিতে দেখাতে। এখানে দেখে নিয়ে এসেছিলো, ডাক্তাররা জানি না কি বলেছে, লিখে দিয়েছে ডক্টর ওষুধ ফষুধ।
বাড়ি কোথায়?
বাড়ি স্যার 1326 রামানুজন।
আচ্ছা।
ডাক্তার ওষুধ লিখে দিচ্ছে, ওই ওষুধ ফষুধ খাইছে। খাওয়ানোর পর রাতের থেকে খাওয়া দাবার খেয়েছে, খাওয়ার পর পেটে ব্যথা উঠেছে। মাকে বলেছে, মা বাবা পেটে ব্যথা দিচ্ছে। রাস্তাতে আনতে আনতে এখানে শেষ হয়ে গেছে।
কত বছর বয়স?
3.5 বছর হবে।
কালকে হাসপাতালে ভর্তি নিলে এই ঘটনা?
হ্যাঁ, কালকে যদি ভর্তি যদি নিয়ে নিত, কালকে যদি ভর্তি নিয়ে স্যালাইন যদি চাপাতো, তাহলে ছেলেটার কিছু হতো না, আশা করি কিছুই হতো না।
ভর্তি নেয়নি?
ভর্তি নেয়নি।
দুপুরবেলা নিয়ে আসা হয়েছিল?
সকালবেলা 10টা, 9টা, 10:30, এরকম 11টার সময় এরকম।
আর বাড়িতেই মারা গেছে রাত্রিবেলা?
না, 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 আস্তে আস্তে এখানে মারা গেছে এখানে।
কখন নিয়ে আসছিল?
হ্যাঁ, সকালবেলা 6টার সময় আনছিলাম এখানে, আনতে আনতে এখানে ডেড করে গেছে।
পরশু দিনকে ডাক্তার দেখিয়েছিলে?
কালকে নিয়ে আসলাম, কালকে দিয়ে পরশু দিনও দেখানো হয়েছে ডিএমসিতে, ডিএমসি থেকে আবার এখানে পাঠিয়েছে এমার্জেন্সিতে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু রায়।
এটা কি মানে ইয়ে করছে?
হ্যাঁ, হ্যাঁ।
দরকার নেই।
না, না, এটা একটা প্রতিক্রিয়া, যেহেতু হাসপাতালের বিরুদ্ধে বলছে, সেহেতু বলছি যে এটা কি রেফার কাগজ ওরা দেখিয়েছিল, মানে কি হয়েছিল বাচ্চাটা?
না, না, কোনো রেফার কাগজ দেখায়নি। আর তাছাড়া এখানে এসছিল বাচ্চাটা, বাচ্চাটা আসার পর এখানে তাকে সমস্ত কিছু বলাও হয়েছে এবং তাকে আউটডোরেও পাঠানো হয়েছিল ওদের কথা মতো, যে যেখানে বাচ্চাদের স্পেশালিস্ট ডাক্তারবাবু বসে আছেন, যথাযথ চিকিৎসার জন্য ওখানেও পাঠানো হয়েছিল। তারপর হয়তো ওখানেও বলা হয়েছিল ভর্তির জন্য, সেটা এখন বোঝা যাচ্ছে না। তা ওরা বাড়ি নিয়ে চলে গেছে, তারপর আজকে এসছে।
আজকে সকাল 6টায়।
আর আমার ডিপার্টমেন্টের পেশেন্টও না, মানে আমি তো অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট।
কি বললো এসে আপনাকে?
আমাকে এসে এনারা বলছেন যে আমরা ভর্তি করতে এনেছিলাম, এখান থেকে ভর্তি করেনি নাকি। কিন্তু আমরা অনেক সময় প্রচুর পেশেন্টের আমি দেখেছি যে আমরা ভর্তি হতে বলি, কিন্তু তারা নিজের ইচ্ছায় কিন্তু ভর্তি হয় না, বারবার বলা সত্ত্বেও কিন্তু ভর্তি হয় না। যখন বিপদ ঘটে যায় তখন তো কিছু করার থাকে না।
আজকে কি মারা গেছে বাচ্চা?
দুঃখজনক, আমাদের ক্ষেত্রেও দুঃখজনক। এটা আমাদের বাচ্চা হলেও সেটা আমাদের দুঃখ।
বাচ্চাটা কি মারা গেছে?
বাচ্চাটা মৃত অবস্থাতেই আজকে এসছে। আচ্ছা। আমার অন ডিউটি অবস্থা, মৃত অবস্থাতেই এসেছি। এবং কালকেও আমি ডিউটিতেও ছিলাম না এখানে, আমার ডিপার্টমেন্টও আলাদা, আমার অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট। কিন্তু ফিভার, ভাইরাল হেপাটাইটিসের বাচ্চা, মানে পেডিয়াট্রিক মেডিসিনের।
এটা অ্যাকচুয়ালি ওরা ঘরে নিয়ে চলে গেছিল।
ওরা ঘরে নিয়ে চলে গেছিলো। ওদেরকে হয়তো বলাও হয়েছিল, যথাযথ ইয়েও, মানে আউটডোরেও পাঠানো হয়েছিল, যেখানে পেডিয়াট্রিক মেডিসিনের ডাক্তারবাবু বসে আছেন।
রেফার কাগজ দেখায়নি আপনারা?
রেফার কাগজ কিছু দেখায়নি, কিছু না। হ্যাঁ, আজকে আর আমি তো কালকে এমার্জেন্সিতে ছিলামও না, অন ডিউটি, অন্য ডাক্তারবাবু ছিলেন। আজকে আমি এসেছি নাইটে ডিউটি করতে, তো তখন
ওরা কি ঝামেলা করছিল এসে?
মোটামুটি 6টার দিকে আমি দেখলাম যে ওটা মৃত অবস্থায় বাচ্চাটা।
ওরা কি ঝামেলাও করছিল এসে?
হ্যাঁ, যেরকম হয় স্বাভাবিক, মানে ওনাদের বাচ্চা মারা গেছে তো এটা একটা উত্তেজনার বিষয়।
জি, ডাক্তারবাবুর নাম আপনার?
আমার নাম ডক্টর কৃষ্ণেন্দু রায়।